আশিকেরা অশ্রু ঝরেছে, শোকাহত ভক্তবৃন্দর ঢল নেমেছে। ইন্না লিল্লাহ ইন্না লিল্লাহ, ও আমার শেরে বাংলা, ইন্না লিল্লাহ ইন্না লিল্লাহ, ও আমার শেরে বাংলা। हुआ पैदा मुजादिद शेर बांग्ला फजल रब्बानी, मुजादिद शेर बांग्ला इमाम अहले सुन्नत है, मुजादिद शेर बांग्ला और इमाम अहले सुन्नत है। नबी के इश्क में सानी बेला शक वासे करने, नबी के इश्क में सानी बेला शक वासे करने।
মহাব্বতে সবাই একটু মহাব্বতে আমরা আজকের উরুসে মনে হচ্ছে একটু ঢিলা ঢালা, সবাই ঠান্ডা হয়ে গেছেন। শেরে বাংলা জীবনে গরম ছিলেন, সুন্নিদেরকে গরম থাকার জন্য শিক্ষা দিয়েছেন, ঠিক না বেঠিক? একটু সবাই আওয়াজ করবেন, ঠিক না বেঠিক? শেরে বাংলা গরম নাকি নরম? নামাজ তারা গরম হন না, গরম না নরম? তাহলে একটু গরম করে আরবে একদম খন্দকিয়ার ময়দান হুজুর শেরে বাংলার জিএন ঘটনা ঘটিয়ে একটু নাত রসুলের মাধ্যমে পড়ি, ওনারা ব্যাকুম বইন। মোহাব্বত থাকিলে শেরে বাংলার আর মোহাব্বত নয়, এন শেরে বাংলার মোহাব্বত বসতে পারে। সবাই বসে যান এদিকে, সবাই বসেন। এখানে অনেক সুর আছেন, বিশেষ করে আপনারা দেখতে পাচ্ছেন চট্টগ্রামের কাঁপানো শায়ের রাশেদ সাতগামী উনি এসেছেন, উনি আপনাদেরকে আহ পুরজোশ মানকাবাত ইমাম শেরে বাংলা শোনাবেন।
হ্যাঁ খন্দকিয়াতে দেখো কিষান ঘটেছে, খন্দকিয়াতে দেখো কিষান ঘটেছে, মাহফিলে বাতিলেরা হামলা করেছে, মাহফিলে বাতিলেরা হামলা করেছে, আঘাত এসে শেরে বাংলার মাথায় লেগেছে, আঘাত এসে শেরে বাংলার মাথায় লেগেছে, সবাই বলে শেরে বাংলা শহীদ হয়েছে, সবাই বলে শেরে বাংলা শহীদ হয়েছে।
ইন্না লিল্লাহ ইন্না লিল্লাহ, ও আমার শেরে বাংলা, ইন্না লিল্লাহ ইন্না লিল্লাহ, ও আমার শেরে বাংলা।
আঘাত পেয়ে শেরে বাংলা হলো আহত, ডাক্তারেরা জবাব দিল নাই রে জীবিত।
আরে আঘাত পেয়ে শেরে বাংলা হলো আহত, ডাক্তারেরা জবাব দিল নাই রে জীবিত,
ডাক্তারেরা জবাব দিল
নাই রে জীবিত।
জবাব শুনে আশিকেরা অশ্রু ঝরেছে, শোকাহত ভক্তবৃন্দর ঢল নেমেছে। ইন্না লিল্লাহ ইন্না লিল্লাহ,
ও আমার শেরে বাংলা,
ইন্না লিল্লাহ ইন্না
লিল্লাহ, ও আমার শেরে
বাংলা। খন্দকিয়াতে দেখো
কিসব ঘটেছে,
মাহফিলে বাতিলেরা
হামলা করেছে।
আঘাত শেরে বাংলার মাথায় লেগেছে। সবাই মহাব্বত বলেন, আঘাত শেরে বাংলা, আঘাত শেরে বাংলা, সবাই বলে শেরে বাংলা বলেন, সবাই বলে শেরে বাংলা। আট ঘন্টা হাসপাতালে লাশটি ছিল শুয়ে, হঠাৎ করে হাটের উপর গেল দাঁড়িয়ে। সুবহানাল্লাহ বলেন না। আরে আট ঘন্টা হাসপাতালে লাশটি ছিল শুয়ে, হঠাৎ করে হাটের উপর গেল দাঁড়িয়ে,
হঠাৎ করে হাটের উপর গেল দাঁড়িয়ে।
আল্লাহু আকবার বলে নারা ধরেছে,
আল্লাহু আকবার বলে
নারা ধরেছে, সবাই বলে শেরে বাংলা জিন্দা হয়েছে। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ,
ও আমার শেরে বাংলা,
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ,
ও আমার শেরে
বাংলা। খন্দকিয়াতে দেখো
কিসব ঘটেছে,
মাহফিলে বাতিলেরা
হামলা করেছে।
নতুন জীবন ফিরে পেয়ে করেছেন বয়ান, এই জীবন আমার তো নয় মা ফাতেমার দান,
এ জীবন আমার তো নয় মা ফাতেমার দান।
বলেন না সুবহানাল্লাহ। আমার নবী ইমাম শেরে বাংলাকে জীবন দিয়েছেন কিনা? আমাদেরকে দিয়ে না দে। ইমাম শেরে বাংলা আবার জিন্দা হয়েছেন, আবার ময়দানে সুন্নিয়তের খেদমত করেছেন। সুন্নিদেরকে সেজন্য শেরে বাংলা মার্কা সুন্নি হওয়ার দরকার আছে না নাই? আমরা কোন কোন মার্কা সুন্নি? আমাদের তো হন্নারা আর মুন্নি ন, আর শেরে বাংলা মারা সুন্নি, গরম না নরম? যখন দুই হাজার তেরো সালে ইমাম শেরে বাংলার মাজারে পাথর মেরেছিল, তখন আমরা এখানে ছিলাম। যারা প্রকৃতপক্ষে সুন্নি তারা এই ময়দানের মধ্যে ইমাম শেরে বাংলার মাজার মাজারকে রক্ষা করার জন্য আমরা যুদ্ধ করতে চাই কি চাই না? হাটহাজারী পুরো যদিও ওয়াহাবি হয়ে যায়, ইমাম শেরে বাংলার দরবার এটা এমন একটা দরবার, এখান থেকে যেটা সিদ্ধান্ত হয়ে যায় সেটাই কামিয়াব হয়ে যায়। সবাই বলেছিলেন ফাতেমা জিন্নাহ জিন্দাবাদ, ইমাম শেরে বাংলা বলেছেন আইয়ুব খান জিন্দাবাদ। ঠিক না বেঠিক? আল্লাহ সুন্নি হলো বুটে মোমবাতি হঠাৎ দে মোমবাতি। আরা শেরে বাংলায় শিক্ষা দিয়ে দেয়। সতেরো বছর মেকল ইউনিয়নের চেয়ারম্যান ছিলেন, সুন্নিদেরকে শিক্ষা দিয়েছে যে সুন্নিরা তোমরা পুরুষকে নেতৃত্ব দেওয়ার শিক্ষা দিবে, ঠিক না বেঠিক? সেজন্য ইমাম শেরে বাংলার জীবন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে বলে আবার ফেরত দিয়েছিলেন। নতুন জীবন ফিরে পেয়ে করেছেন বয়ান, এই জীবন আমার তো নয় মা ফাতেমার দান, এই জীবন আমার তো নয় মা ফাতেমার দান। মা ফাতেমা আল্লাহর কাছে দোয়া করেছে, আল্লাহ তাআলা আমার জীবন ফেরত দিয়েছে। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, ও আমার শেরে বাংলা, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, ও আমার শেরে বাংলা। কন্দকিয়াতে দেখো কিষান ঘটেছে, মাহফিলে বাতিলেরা হামলা করেছে, আঘাত শেষের বাংলার মাথায় লেগেছে, আঘাত শেষের বাংলার মাথায় লেগেছে। সবাই বলে শেরে বাংলা শহীদ হয়েছে, সবাই বলে শেরে বাংলা শহীদ হয়েছে। আমরা যারা শেরে বাংলার গোলামি করি, আমরা যারা শেরে বাংলার গোলামি করি, মুনাফিক আর বাতিলদের মোটেও না ডরি। আমরা যারা শেরে বাংলার গোলামি করি, আমরা যারা শেরে বাংলার গোলামি করি, মুনাফিক আর বাতিলদের মোটেও না ডরি। আমরা সবাই খুঁজি তাহার দয়া আর মায়া, অসাধ্য সাধন করলেন
শেরে বাংলা,
অসাধ্য সাধন
করলেন শেরে বাংলা,
বেলায়েতের প্রমাণ দিলেন
শেরে বাংলা।
বাজাল দিয়ে তিনি ইয়াসিন অসাধ্য সাধন করলেন শেরে বাংলা।
শেরে
আল্লাহ আমাদের সবাইকে ইমাম শেরে বাংলার পথে পথে চলার তৌফিক দান করুক।
আমিন।
সকল শায়েখ, সকল সুন্নি ওলামা ইমাম শেরে বাংলার মাজারে যারা হাজির হয় না, এদেরকে শায়ের মনে করবেন না, মূল্য মনে করবেন না, ঠিক না ঠিক? আল্লাহ আমাদেরকে সবাইকে কবুল করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।